নমস্কার বন্ধুরা, Basantika Cooking and Vlogging চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নমস্কার। আজকে শুক্রবার, মুসলমানের পরব আছে বোধহয় খুব সম্ভব। অফিসে শুনছিলাম এরকম একটা ছুটি বোধহয় আছে অফিসে, কিন্তু কালকে রাত্রিবেলা বোধহয় খুব সম্ভব 3টে 3:30 কি 4টে থেকে খুব মুষলধারে বৃষ্টি হয়েছে। আমি জানি না, আমি আন্দাজে বলছি, কেন এখনকার বৃষ্টিটা তো চরিত্র অন্যরকম। এখনকার বৃষ্টির চরিত্রটা মানে এই পাটা বৃষ্টি হচ্ছে, তার ওই পাশে পাটা বৃষ্টি হচ্ছে না, শুভ্র। তো এই চরিত্র বোঝা মুশকিল কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তো আমাদের এই যে আমাদের বাড়ি যেখানে, সেখানে সেই চত্বরে খুব বৃষ্টি হয়েছে। আবার রাস্তা মাস্তা জল জমে হাঁটু অবধি জল জমে গেছে। রাতে হয়েছে, এখন জল আস্তে আস্তে সরে যাচ্ছে, এখন সরেও গিয়েছে। এখন আমাদের আগে যে জলটা জমতো অনেকক্ষণ ধরে, সেটা সরে যায় তাড়াতাড়ি। এখন কিছু একটা প্ল্যান প্রোগ্রাম করে হয়তো জলটা সরিয়ে যাচ্ছে তাড়াতাড়ি করেছে। তো কাল রাত্রে খিচুড়িটা করেছে, গরম করে রেখেছে, সেই খিচুড়িটা খেয়েছি। আমি আর জিজ্ঞেস টিজ্ঞেস করিনি, যা করে রেখেছে দেখলাম, তুলে দেখলাম ঢাকনা খুলে খেয়ে নিলাম। পাশে দিলাম বাদাম, এই যে বাদামটা ভেজে রেখেছিল।
ওটা তোমারই।
আমি তেলে বাদাম বাদাম ভালোবাসি না, খোলাই বাদাম বাদাম রেখে দিয়েছে। দিলাম না, এটা এখন আর ধরবো না, খিচুড়িটা খেয়ে নিই, তারপরে হাত দিয়ে এসে বসে বসে মোচ করে খিচুড়ি হয়। কারণ বাদাম ভাজাটা খুব ভালোবাসি তো। তো এই হচ্ছে ব্যাপার। সকালবেলায় খোকার মা কখন উঠে যায় না, আমি চার্জে বসাতে গেছিলাম, চার্জে বসিয়ে এসে কি আর করবো, বৃষ্টি বৃষ্টি ভাব, মেঘলা তো ভর্তি, এখনও মেঘলা আছে, বৃষ্টি পড়ছে না কিন্তু এখনও মেঘলা আছে। হ্যাঁ
বন্ধুরা, রান্নাঘরে অনেকক্ষণ আগে চলে এসেছি, ডাল হয়ে গেছে আমার। আর এইখানে এই যে বেসন গুলে নিয়েছি, গুলছি। এখানে একটা ডিম ভেঙে নিয়েছি, কালো জিরে, হলুদ, লবণ আর হচ্ছে একটু রসুন কুচি দিয়েছি। আজকে পেঁয়াজ নেই, ওর জন্য পেঁয়াজ দিতে পারলাম না। রসুন কুচি দিয়ে এইগুলো আমি মেখে নেব। মেখে নেওয়ার পরে ফুলুরি বানাবো। এই যে আমি এটা মেখে নেব। আর কর্তামশাই মেঘলা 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 ওয়েদার রয়েছে, সামান্য সামান্য সকালবেলা একটু বৃষ্টি হয়েছিল, রাত ভরে তো বৃষ্টি হয়েছেই, আবার সকালবেলাও বৃষ্টি হয়েছে, এই গুড়ি গুড়ি পড়ছিল। তা ভাবলাম মনে হয় কাজে বেরোতে পারবে না। যাই হোক, উনি এখন তো আর কোনো বৃষ্টি নেই, মেঘলা ওয়েদার রয়েছে, তা উনি এখন কাজে বেরিয়েছে। আর আমি এই যে রান্না করতে এসছি। এই যে বেসনটা মেখে নিয়েছি ভালো করে। আর এখানে একটুখানি কালকে সেই এক পিস মাছ আছে আর চিংড়ি মাছ আছে, এই চিংড়ি মাছ দিয়ে এই যে এই শাপলাটা করব। এখানে লবণ মাখিয়ে রেখেছি। তেল হয়ে গেছে। এই তেলটা ভাজা তেল ছিল, কালকে রাতে ভাজা তেল ছিল।
এভাবে আমি আরও কিছুটা বড়া তৈরি করে নেব। এই যে বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। দেখেন ফুলুরি খুবই ভালো লাগছে দেখতে, খেতেও বোধহয় ভালো লাগবে, কারণ ডিম দেওয়া আছে। ডিমের বড়া না সাধারণত খেতে বেশি ভালো লাগে। আর দেখুন বড়াগুলো কি হালকা, যেহেতু ডিম দেওয়া খুব হালকা লাগছে। যদি শুধু করতাম না এত হালকা হতো না বড়াগুলো। এই যে বন্ধুরা শাপলাটা বসিয়েছি, এ দেখুন এইভাবে করে নিয়েছি। এতে বাটা ঘষা কিছু না, বাটা ঘষা দেয় কিনা আমি জানিও না। এটা তেলের পরে সর্ষে ফোড়ন দিয়েছি, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে তার মধ্যে এইগুলো ঢেলে দিয়েছি শাপলাগুলো। দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা, মানে আধা ভাজা যেই হয়েছে তখন চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এই যে এর মধ্যে এরকমভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, এই যে এরকম হয়েছে। আর এর মধ্যে একটু চিনি দিয়েছি, আমরা একটু চিনি খাই তো, আর এতে চিনি না দিলেও ভালো লাগে না, জলসা লাগে, তাই একটুখানি চিনি আমরা একটু বেশি খাই, তাই একটু বেশি করে চিনি দিয়েছি। তা আমি এইভাবে করি, যদি অন্য কোনোভাবে করা যায় আমাকে একটু কমেন্টসে বলবেন। এই যে বন্ধুরা আমি ভাতটা বেড়ে নিচ্ছি। এই যে ভাত, গরম ভাত ধোয়া উঠছে, নামিয়ে নিয়ে এসেছি। এই যে এখানে আছে আলু সেদ্ধ মাখা। এই যে কর্তামশাইটা মাখিনি, ওনার জন্য এই যে ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম, ওনার জন্য এই যে তুলে রেখেছি। এখন মাখলে তো নষ্ট হয়ে যাবে, এই জন্য আমাদের তিনজনের জন্য এই যে আলু সেদ্ধ মেখেছি। এই আলু সেদ্ধ মাখা। তারপরে এখানে আছে শাপলা, এই যে চিংড়ি মাছ তো কালকে খাওয়া হয়েছে, আজকে কমই আছে। আর এখানে আছে বড়া ভাজা, এই দেখুন কি হালকা হয়েছে, কত সুন্দর হয়েছে। এই দেখুন বড়াটা হেভি সুন্দর হয়েছে, ডিম দিয়ে করা না, ডিম দিয়ে করলে খুব সুন্দর হয়। এই যে বন্ধুরা মুগ ডাল দিয়ে মুসুরির ডাল দিয়ে একসাথে করেছি। কর্তামশাই 5 রকমের ডাল এনেছে, কিন্তু 5 রকমের ডাল করিনি, কারণ ওই ডাল করতে গেলে অনেক সময় লাগবে সেদ্ধ হতে। তাই আজ মুগ ডাল আর মুসুরির ডাল। আর এই ডালের সঙ্গে আছে এই দেখুন বন্ধুরা গন্ধরাজ লেবু। এই লেবু থাকলে আর কিছু লাগে না, একটু ডাল একটু লেবু হলে ব্যাস, আর একটু আলু সেদ্ধ হলে আছে। এই যে হচ্ছে গন্ধরাজ লেবু। আর এখানে আছে এক পিস মাছ ভাজা।
এখানেই দিয়ে দিই মাছ ভাজাটা। এই হচ্ছে আজকের দুপুরবেলার মেনু। মাছ ভাজাটা সবার না, ছেলেকে দেবো মাছ ভাজা, ছেলে খাবে না, মাকেই দেবো, কারণ কর্তামশাইও খাবে না। আর ছেলের চিংড়ি মাছ দুটো বেশি আছে, এই চিংড়ি মাছ দুটো বেশি দিয়ে দিলে, চিংড়ি মাছগুলো বেছে বেছে দিয়ে দিলেই হচ্ছে ছেলের হয়ে যাবে। তা বন্ধুরা, কেমন হয়েছে দুপুরের খাবারটা আমাদের গরিবানা মতে?